নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ এবং বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। তিন নম্বর মডেল শিট, হেয়ার স্কুল এবং নবদ্বীপ হিন্দু স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। প্রথম ফিজিক্যাল সায়েন্সের পার্টটি তোমরা লক্ষ্য করো। সরি, একে দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, একটি থার্মোমিটারের সাহায্যে সবচেয়ে কম উষ্ণতা মাইনাস দশ ডিগ্রি ও সবচেয়ে বেশি উষ্ণতা একশো নব্বই ডিগ্রি মাপা যায়। ওই থার্মোমিটারে এক ডিগ্রি করে মোট কটি ঘর পাওয়া যাবে? একশো নব্বই ডিগ্রি যুক্ত দশ ডিগ্রি সমান দুশোটি ঘর পাওয়া যাবে। দু নম্বরে, গলন ও বাষ্পীভবনের মধ্যে কোনটি লীন তাপের মান বেশি? বাষ্পীভবনের। তিন নম্বরে, লীন তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে লীন তাপের একক হলো হলো ক্যালোরি পার গ্রাম। তারপরে ছ নম্বরে সরি চার নম্বরে, এ ও বি দুটি ধাতব বল পরিবাহী দণ্ড দ্বারা সংযুক্ত। বস্তু দুটির মধ্যে তাপের আদান প্রদান কখন সম্ভব হবে? যখন বস্তু দুটি এ ও বি দুটি বস্তুর মধ্যে উষ্ণতার পার্থক্য হবে। যখন উষ্ণতা পার্থক্য হবে তখনই তাপের আদান প্রদান ঘটবে। পাঁচ নম্বরে শূন্যস্থান পূরণ করো। কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। দু নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে, ঘরের উষ্ণতায় ধরো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস একটি গ্লাস নাও। এবার গ্লাসের মধ্যে একটা বরফের টুকরো নাও। একটা থার্মোমিটার দিয়ে বরফটা উষ্ণতা মাপো। এতে উষ্ণতা কত হবে? না শূন্য ডিগ্রি সেলসিয়াস হবে। শূন্য ডিগ্রি সেলসিয়াস লিখো, সেলসিয়াস। বিতে কিছুক্ষণ পরে বরফটা গলে কিছুটা জলে পরিণত হলো, তখন উষ্ণতা কত হবে? তখন উষ্ণতা শূন্য ডিগ্রি সেলসিয়াস হবে। এই ঘটনাকে কি বলা হয়? গলন বলে। এই ঘটনাকে কি বলে? গলন। বরফের দ্বারা গৃহীত তাপকে কি তাপ বলা হয়? লীন তাপ বলা হয়। দু নম্বরে, মাটির কলসির জল ধাতব পাত্রে রাখা জলের তুলনায় বেশি ঠান্ডা হয় কেন? মাটির কলসির জল ধাতব পাত্রের তুলনায় ঠান্ডা হয় বেশি বা ঠান্ডা থাকে কেন? কারণ মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যা ধাতব পাত্রের গায়ে থাকে না। এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বেশি বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসির এবং বিদ্যা সরি কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। তিন নম্বরে দশ ডিগ্রি সেলসিয়াসের মান ফারেনহাইট স্কেলে নির্ণয় করো। আমরা সবাই সূত্রটি জানি যে সি বাই ফাইভ সমান F minus thirty two by nine বা দশ ডিগ্রি মাইনাস পাঁচ দশ বাই পাঁচ সমান এফ বিযুক্ত বত্রিশ বাই নয় বা দুইয়ের এ কাটাকাটি করলে সমান এফ বিযুক্ত বত্রিশ বাই নয় বা এফ মাইনাস থার্টি টু বা বত্রিশ সমান দুই ইন্টু নয় বা এফ সমান আঠেরো যুক্ত নয় দুগুণ আঠারো, আঠেরো যুক্ত বত্রিশ বা এফ সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে কত হবে? পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট হবে। বুঝতে পেরেছ? তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও, যে কোনো চারটি। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রদত্ত কোনটি মৌলিক অণু? না, অপশান ডিতে সিএল টু মৌলিক অণু। দু নম্বর শূন্যস্থান পূরণ করো। পরমাণুর এম কক্ষে সর্বাধিক কত ড্যাশ ইলেকট্রন থাকতে পারে? আঠারোটি ইলেকট্রন থাকতে পারে। তিন নম্বরে N A minus ion minus পরমাণু একটি ইলেকট্রন বর্জন করলে কী হবে? এন এ বা সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে, সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে। চার নম্বরে পরমাণুর কেন্দ্রকে কি বলে? নিউক্লিয়াস বলে, নিউক্লিয়াস। পাঁচ নম্বর শূন্যস্থান পূরণ করো। সালফিউরিক অ্যাসিড ড্যাশটি অক্সিজেন পরমাণু থাকে, চারটি অক্সিজেন পরমাণু থাকে। চার দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। C H four plus C L two থেকে সৃষ্টি হচ্ছে C H three C L plus H C L, এটা হচ্ছে প্রতিস্থাপন প্রক্রিয়া। Two K C L O three থেকে two K C L plus three O two, এটা হচ্ছে অপশান সিতে বিয়োজন প্রক্রিয়া। H two plus C L two থেকে টু এইচ সি এল, এটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। N A two C O three plus P B N O three এর হোল টু থেকে সৃষ্টি হচ্ছে P B C O three plus two N A N O three, এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া বিক্রিয়া। এবার পাঁচের দাগে লক্ষ্য করো, নিম্নলিখিত প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের দাগে সমতা বিধান করো। C U plus H N O three থেকে C U O plus N two plus H two O, সমতা বিধানটা লক্ষ্য করো। Five C U plus two N Two N N O three থেকে সৃষ্টি হচ্ছে five C U O plus N two plus H two O. অথবা একটি মৌলের পরমাণু প্রোটন সংখ্যা ছয়, নিউট্রন সংখ্যা সাত হলে মৌলটি পরমাণু ক্রমাঙ্ক কত? সাত হবে। আর ভর সংখ্যা কত হবে? ছয় যুক্ত সাত সমান তেরো হবে ভর সংখ্যা। বুঝতে পেরেছ? এরপরে দু নম্বরের সংকেতে লেখো phosphorus pentachloride P C L five, P C L five আর calcium bicarbonate C A S C O three whole two. এবার লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো। একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর দেওয়া যে কোনো দুটি। এক নম্বরে ফ্যাটে দ্রাব্য ভিটামিন হলো হলো অপশান ডি, অর্থাৎ সবগুলি সবগুলি হচ্ছে ফ্যাটের দ্রব্য ভিটামিন, দ্রাব্য ভিটামিন। দু নম্বরে রক্তাল্পতা হলো অপশান ডিতে রক্তে লোহিত কণিকার সংখ্যা কমে যাওয়া। তিন নম্বরে মানুষের অস্থিতে জলের পরিমাণ অপশান বিতে একত্রিশ পার্সেন্ট। চার নম্বরে খাদ্যে প্রদত্ত কোনটির অভাবে গলগণ্ড রোগটি দেখা যায়? অপশান বিতে আয়োডিনের অভাবে। এরপরে দুয়ের দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। প্রথমে যে পেশিতে উপস্থিত প্রোটিনগুলি হলো ড্যাশ ও ড্যাশ, অ্যাক্টিন ও মায়োসিন। দু নম্বরে প্রাকৃতিক খাদ্যের ড্যাশ বেশি কিন্তু ড্যাশ কম, পুষ্টি বেশি কিন্তু দাম কম। তিন নম্বর চামচ আকৃতির নখ দেখা যায় খাদ্যে ড্যাশের অভাবে, আয়রনের অভাবে। সত্য মিথ্যা, তিনের দাগে সত্য বা মিথ্যা নিরূপণ করো। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বায়ু শক্তি শর্করা জাতীয় খাদ্যের মধ্যে আবদ্ধ হয়, মিথ্যা। সৌরশক্তি হবে সঠিক উত্তরটি সৌরশক্তি, সৌরশক্তি। এবার চারি দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো একটি। এক নম্বরে খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক দুটি রঙের নাম লেখো। ক্যারামেল ও মেটানিল ইয়েলো, ক্যারামেল ও মেটানিল ইয়েলো। দুই দাগে কোন উপায়ে আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়? ঘাম ও মূত্ররূপে আমাদের শরীর থেকে রক্ত সরি জল বেরিয়ে যায়। পাঁচের থেকে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন রয়েছে প্রদত্ত উপাদানগুলি মানবদেহে একটি করে ভূমিকা লেখ। Vitamin K, calcium, zinc, phytochemicals. আচ্ছা, ভিটামিন কে এটা লক্ষ্য করো, এই যে ভিটামিন কে ভূমিকা কি? কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, অর্থাৎ ক্ষতস্থানে রক্ততঞ্চনে সাহায্য করে, পিত্ত নিঃসরণে সাহায্য করে। এবারে ভিটামিন ভিটামিন কে হচ্ছে এবার ক্যালসিয়াম।
হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, পেশি সংকোচনে সাহায্য করে, ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এরপরে রয়েছে জিঙ্ক, মস্তিষ্কের গঠনে সাহায্য করে ও মস্তিষ্কের কাজকর্ম নিয়ন্ত্রণ করে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, দেহের ক্ষত নিরাময়ে সাহায্য করে। ফাইটোকেমিক্যাল, এটা তোমাদের পাঠ্য বইতে রয়েছে, একটু দেখে নেবে, বুঝতে পেরেছ? দুয়ের দাগে জল বিশুদ্ধকরণের দুটি ঘরোয়া উপায় আলোচনা করো। জল বিশুদ্ধকরণের দুটি উপায় হলো, এক নম্বরে জলের উৎস থেকে পাওয়া জল অন্তত কুড়ি মিনিট ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। খুব তাড়াতাড়ি জলকে জীবাণুমুক্ত করতে হলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে জল শোধন করা যায়, বুঝতে পেরেছ? তিন নম্বরে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? গাছের খাদ্য তৈরি অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার প্রধান উপাদানগুলি হল জল, সবুজ কণা ক্লোরোফিল, সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড। এগুলির সাহায্যে বা এগুলি সালোক সংশ্লেষ ঘটাতে সাহায্য করে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, সংশ্লেষিত খাদ্য বেশি খাওয়া উচিত নয় কেন? কারণ হৃৎপিণ্ড, যকৃৎ, বৃক্ক, হাড় ও মস্তিষ্কের ক্ষতি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।